সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধকরণ প্রসঙ্গে আলোচনা করতে আপনাদের সামনে এসেছি। বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। আমার প্রশ্ন, বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম গত নয় মাসে কোথাও কি চলমান ছিল? বাংলাদেশ আওয়ামী লীগের কোনো জেলায়, কোনো উপজেলায়, কোনো ইউনিয়নে অথবা কোনো ওয়ার্ড পর্যায়ে, মহানগর পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে কোথাও কোনো অফিস কি তালাবদ্ধ অবস্থা থেকে তালামুক্ত হয়েছে? কোথাও কোনো নেতা দলীয় ফোরাম থেকে কোনো স্টেটমেন্ট দিয়েছে? না, তারা কোথাও কোনো কার্যক্রম পরিচালনা করে নাই। তাহলে কার্যক্রম নিষিদ্ধ করার প্রশ্ন বা যৌক্তিকতা কি আমার মাথায় আসে না। আমার মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগের এই কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ করার মাধ্যমে ঘুমন্ত আওয়ামী লীগকে মানে আরেকবার নাড়াই দিল এবং বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে নেতৃবৃন্দকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য সুযোগ করে দিল। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ তৃণমূলের নেতাকর্মীদের বিভিন্ন পর্যায়ের চাপে তারা অস্বস্তিকর অবস্থায় ছিল। আজ নিষিদ্ধ করার মাধ্যমে তাদেরকে খুব সুনিদ্রায় রাত্রি যাপন করার জন্য সুযোগ করে দেওয়ায় আমার মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব স্থান থেকে বর্তমান যারাই এই পর্যায়ে, যারাই পদক্ষেপে জড়িত ছিল প্রত্যেকেরই ধন্যবাদ দেওয়া উচিত। যাক, এই প্রসঙ্গে আমি আলোচনা করার যৌক্তিকতা হলো, এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে সেই প্ল্যাটফর্ম থেকে যারা প্রথম আন্দোলনের সূত্রপাত করেছিল, যাদের প্রথম স্লোগান ছিল আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, সেখানে আজ আওয়াজ উঠতেছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই, সেই স্লোগান আবার রাজুতে পরিবর্তিত হয়ে শেষ হলো আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নেই। বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার যে নাটক মঞ্চস্থ হয়েছে, সেই নাটক মঞ্চস্থ করতে গিয়ে আজ যারা বাংলাদেশের অস্তিত্ব যারা বিশ্বাস করে নাই, বাংলাদেশ এখন তাদের হয়ে গেছে, সেই বাংলাদেশে নাকি আওয়ামী লীগের ঠাঁই নাই। তো সেই বাংলাদেশে বাংলাদেশের অস্তিত্বই তো ছিল না, তখন তো বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল। গোলাম আজমের যে বাংলা ছিল সেটা তো পূর্ব পাকিস্তান ছিল। তাহলে আজ যদি পূর্ব পাকিস্তানে তো আওয়ামী লীগের অস্তিত্ব ছিল কি ছিল না সেটা নিয়ে তো আমরা স্লোগান দিয়ে লাভ নেই। এখানে আজ জাতীয় সঙ্গীতের বিরোধিতা করা হচ্ছে, এটা খুবই ন্যাক্কারজনক, এটা বন্ধ হওয়া উচিত। যাক, সেই আলোচনায় না গিয়ে দীর্ঘায়িত না করে আমি আরেকটি বিষয়ে অবতারণা করতে চাই। এই নাটক মঞ্চস্থ হওয়ার আগে আরেকটি ঘটনা বাংলাদেশে ঘটে গিয়েছিল যে বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি কাউকে না জানিয়ে রাতের আধারে নাকি পালিয়ে গিয়েছিল। কিন্তু পত্রপত্রিকায় বিভিন্ন মাধ্যমে খবর দেখতে পেলাম প্রাক্তন রাষ্ট্রপতি বাংলাদেশ বিমানবন্দরে সেই D G F I, immigration D I G, S B chief সবার জ্ঞাতসারেই নাকি চলে গিয়েছেন। অথচ বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বললেন যে এটা তাদের কারোই জানা নেই, যারা এটার বিরুদ্ধে এটার পক্ষে সহযোগিতা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা দেখলাম ব্যবস্থা নেওয়া হলো কার বিরুদ্ধে? যিনি পুলিশ সুপার এক মাস আগেই সে প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ সম্পর্কে চিঠি ইস্যু করেছিলেন যে উনির দেশ থেকে যেন নিষেধাজ্ঞা দেওয়া হয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো। দুইজন ইমিগ্রেশন কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো। অথচ শোনা যায় আজ ওনারই একজন শ্যালক রিটায়ার্ড কর্নেল এবং ডিআইজি ইমিগ্রেশন, এসবি চিফ, ওনাদের মাধ্যমেই সকল স্তরে সবাইকে অবগত করেই উনি চিকিৎসার জন্য দেশ ত্যাগ করেছেন।
সেই দেশ থেকে নাটক থেকে কার্যক্রম নিষেধাজ্ঞার নাটক, বৈষম্যের বাংলা থেকে গোলাম আজমের বাংলা, সবকিছু শেষে নাটক মঞ্চস্থ করা থেকে আপনাদেরকে অনুরোধ করব, দেশের সার্বিক অবস্থার দিকে একটু নজর দিন। কারণ আপনারা এই বাংলাদেশের বিনিয়োগের জন্য, বিনিয়োগ বৃদ্ধির জন্য বিদেশি নাগরিককে নিয়ে এসে উড়াল দিয়ে নিয়ে এসে যে নাটক উপস্থাপন করেছিলেন, অথচ উনি উড়ালে দিতেছেন এবং নাসার সাথে চুক্তি করতেছেন, আর এই দিক দিয়ে আমাদের বিনিয়োগ তলানির পর্যায়ে নেমে যাচ্ছে। আপনারা এদিকে দৃষ্টি দিন, দেশকে বাঁচান, নাটক থেকে বিরত থাকুন, দেশে একটি স্থিতিশীল অবস্থা ফিরিয়ে আনুন। এই আশা প্রত্যাশা রেখে আজ বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।